যখন আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইহিসসালামকে বনি ইসরায়েলের নতুন বাদশা বানিয়েছিলেন ও নবুয়ত প্রাপ্ত করেছিলেন, সেই সাথে তাকে অনেক মোজেজাও দেওয়া হয়েছিল। তিনি আল্লাহর হুকুমে হাত দিয়েই লোহা গলাতে পারতেন, আর সেই গলিত লোহা থেকেই বানানো হতো হাতিয়ার ও তলোয়ার। হজরত দাউদ আলাইহিসসালামের আরও একটি খাস ব্যাপার ছিল, তিনি একদিনে রোজা রাখতেন, তার পরের দিন ইফতার করতেন, যা আল্লাহ তাআলা অনেক বেশি পছন্দ করতেন। আর যখন তিনি ইবাদত করতেন, ওনার সাথে পাহাড় পাখিরাও আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন, তাসবিহ পড়তেন। একদিন হজরত দাউদ আলাইহিসসালাম তার ইবাদতখানায় একা বসে ইবাদত করছিলেন। হঠাৎ করেই দুইজন ব্যক্তি দেয়াল ভেঙে ভিতরে চলে আসে। ভয় পেয়ে পেয়ে বলতে থাকে, আমাদেরকে ক্ষমা করবেন, আমরা দুইজন ব্যক্তি, আমাদের মধ্যে ঝগড়া চলছে, আপনি আমাদের ইনসাফ করে দিন। দুইজনের মধ্যে একজন অভিযোগ করল, আমার কাছে শুধু একটাই দুম্বা আছে, আর ওই দ্বিতীয় ব্যক্তিটির কাছে রয়েছে 99টি দুম্বা, আর সে আমার একটাও কেড়ে নিতে চায়।